এখন অনেকেই ফেসবুক গ্রুপ নিয়ে কাজ করছে, কারণ ফেসবুক গ্রুপ নিয়ে কাজ করতে মনিটাইজ লাগে না। মনিটাইজ ছাড়াই আপনি ফেসবুক গ্রুপে লাইভ শেয়ার করবেন এবং দেখবেন যাদের পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজ রয়েছে তার থেকেও এখান থেকে আপনি ভালো কিছু পাবেন। তো এই ভিডিওটা হয়তো দশ হাজার বিশ হাজার মানুষ দেখবে এবং তারাই শুধুমাত্র এই কাজটা করতে পারবে। এই কাজটা বাইরে খুব একটা মানুষ জানে না। আপনারা যারা দেখছেন তারা এই কাজটা দেখা মাত্রই শুরু করে দিন। আশা
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
শুরুতেই আমি আপনাদের দুইটা ফেসবুক গ্রুপ দেখাবো, যে গ্রুপগুলোতে প্রতিনিয়ত এরকম লাইভ শেয়ার করা হচ্ছে। এরকম হাজার হাজার গ্রুপ রয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট দুইটা গ্রুপকে দেখাচ্ছি। এই গ্রুপে দেখেন মাত্র একশো তেতাল্লিশ জন মেম্বার রয়েছে। এখানে আপনার কোনো ধরনের মেম্বার না থাকলেও চলবে, শুধুমাত্র একটা গ্রুপ হলেই হবে। আপনি যদি এখন একটা গ্রুপ ক্রিয়েট করেন, সেই গ্রুপ নিয়েও আপনি এখন কাজ করতে পারবেন এবং এই পদ্ধতিতে কাজ করে অনেকেই সফল। এখন আমরা নতুন আর একটা গ্রুপের মধ্যে রয়েছি। এই গ্রুপে মেম্বারটা বেশি রয়েছে, একুশ কে মেম্বার রয়েছে। এই গ্রুপেও কিন্তু এডমিন এখানে ক্রিকেট লাইভ শেয়ার নিয়েই কাজ করছে। এখানে কাজ করার পদ্ধতিটা হলো, এখানে আপনি জাস্ট লাইভটা শেয়ার করবেন, এখানে ক্লিক করে লাইভটা প্লে করে মানুষ লাইভটা দেখলে আপনার ব্যালেন্স যুক্ত হবে ওয়েবসাইটের মাধ্যমে। ফেসবুক গ্রুপ ছাড়া এই কাজটা আপনি অন্য কোনো মাধ্যম থেকেই করতে পারবেন না। শুধুমাত্র এই কাজটা ফেসবুক গ্রুপের মাধ্যমেই করতে পারবেন। এর প্রথম এবং প্রধান কারণ হলো, আপনি ফেসবুক গ্রুপ ছাড়া যখন একটা লাইভ ম্যাচের লিঙ্ক শেয়ার করবেন, সেক্ষেত্রে অন্য অন্য প্ল্যাটফর্ম এটাকে রিজেক্ট করে দিবে। যদি আপনি পেজে দেন, কমেন্ট বক্সে দেন, প্রোফাইলে দেন, রিজেক্ট করে দিবে। শুধুমাত্র ফেসবুক গ্রুপই এই লাইভের লিঙ্কগুলো অ্যাপ্রুভ করে থাকে। এবার আসুন কেন এখানে আপনি লাইভ শেয়ার করলে আপনার ব্যালেন্স যুক্ত হবে এবং এখানে আপনি লাইভ শেয়ার করলে মানুষ কিভাবে এই জায়গাটাকে খুঁজে পাবে, এখানে কিভাবে মানুষ পৌঁছাবে, এই ব্যাপারটা এখন আপনাদের সাথে আলোচনা করব এবং একটা গ্রুপ তৈরি করে সেখানে লাইভ শেয়ার করে পুরো বিস্তারিত ফর্মুলাটা দেখিয়ে দেব। সো পুরো ভিডিও ফলো করতে থাকুন। প্রথমে আসুন এখানে লাইভটা মানুষ কিভাবে দেখবে এই ব্যাপারে আপনাদের সাথে একটু বিশ্লেষণ করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লাইভ শেয়ার করা হয়েছে এবং এই লাইভে সাতচল্লিশ জন মানুষ লাইক করেছে এবং এখানে দুইশো তিরাশিটা শেয়ার রয়েছে। মূলত এই শেয়ারের কারণেই এই লাইভটা মানুষের কাছে পৌঁছায়। এখন এই শেয়ারগুলো কিভাবে হবে? এই সকল গ্রুপে শেয়ার করলে অটো অ্যাপ্রুভ হবে এরকম গ্রুপ আমি আপনাদের এখানে দিয়ে রেখেছি এবং পঁয়ত্রিশশো প্লাস গ্রুপ দেয়া রয়েছে। এখান থেকে আপনি মিনিমাম পাঁচশো গ্রুপ বাছাই করেন। আমি যদি একটা গ্রুপ আপনাদের দেখানোর চেষ্টা করি, যেমন এই প্রথমটাই দেখাই, এই গ্রুপটার মধ্যে আমি প্রবেশ করতেছি। দেখেন এই গ্রুপে কীরকম মেম্বার এবং কীরকমভাবে শেয়ার হয়।
এখানে প্রবেশ করার পরে আপনি দেখতে পাবেন, দেখেন এখানে একশো একচল্লিশ কে মেম্বার রয়েছে এবং এখানে দেখেন এই যে অলরেডি কিন্তু শেয়ার করেছে। এই যে দেখেন উনি ওনার ভিডিও শেয়ার করেছে, এখানে এনি এনার ভিডিও শেয়ার করেছে, এরকম সবাই সবার মতো করে এখানে শেয়ার করছে। যেহেতু এখন এশিয়া কাপ চলে, এখন সবাই চায় লাইভ দেখতে। আপনি জাস্ট একটা গ্রুপে শেয়ার করলেই ওই লাইভগুলো কিন্তু মানুষের সামনে সাজেস্ট হয়ে যাবে এবং যারা খেলা দেখতে আগ্রহী বা খেলা পছন্দ করে, খেলা দেখতে চায় ফ্রিতেই, তারা কি করবে, তারা এখানে জাস্ট লাইভটা দেখার জন্য এই প্লে বাটনে অথবা এখানে একটা ক্লিক করে দিবে এবং ক্লিক করার পরে তাদের সামনে কিন্তু লাইভ শুরু হয়ে যাবে এবং এই ক্লিকটা করার পরে তারা যেখানে লাইভটা দেখবে ওখান থেকেই মূলত আমাদের কাজ শুরু। এবার আসেন আমরা ঠিক কীরকমভাবে এরকম একটা লাইভ ক্রিয়েট করব যেখানে লাইভ দেখতে পারবে এবং সেখানে লাইভ দেখলে আমাদের কি কি সুবিধা রয়েছে এগুলো দেখাবো। আমরা এখন একটা ওয়েবসাইট তৈরি করব ঠিক এরকম, যেখানে সব সময় লাইভ খেলাধুলা, ক্রিকেট, ফুটবল যা কিছু আছে সব সব সময় চলতে থাকবে। এরকম একটা আমরা ওয়েবসাইট তৈরি করব। এই ওয়েবসাইটটা আমরা ব্লগার দিয়েই তৈরি করতে পারি। এখানে মূলত আপনি ওয়েবসাইট তৈরি করলেই হবে না, আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে এটা হলো ব্যালেন্স যুক্ত হওয়ার কথাটা। এখানে ব্যালেন্স যুক্ত হওয়ার জন্য কিন্তু আপনি যে ওয়েবসাইটটা তৈরি করবেন সেই ওয়েবসাইটকে আপনার মনিটাইজও করতে হবে। আচ্ছা, এই একটা ওয়েবসাইট তৈরি করতে আপনার সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট এবং এই ওয়েবসাইটটাকে মনিটাইজ করতে সময় লাগবে আর দুই মিনিট, মানে দশ বারো মিনিটে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে মনিটাইজ করে ফেলতে পারবেন। কিভাবে এ সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওটা ওয়েবসাইট মোবাইল দিয়ে ওয়েবসাইট বানান, আপনি এই ভিডিওটা দেখলে আপনি মোবাইল দিয়েই একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন এবং সেই ওয়েবসাইটটা তৈরি করার পরেই আপনি ওয়েবসাইটে অ্যাডস রান করতে পারবেন, অর্থাৎ আপনি মনিটাইজ করতে পারবেন। আচ্ছা, ওয়েবসাইটটা তৈরি করার পরে এবার আমাদের কাজ হলো ওয়েবসাইটে লাইভ করা। লাইভ করার ক্ষেত্রে আমরা কি করব, আমরা জাস্ট আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে চলে আসব। একটা ওয়েবসাইটের দুইটা পার্ট রয়েছে, এইটা হলো আউটলুক, এখান থেকে মানুষজন দেখবে এবং এখান থেকে আমরা মূলত পোস্ট করব। আপনারা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দেখলেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে কি কন্ট্রোল বা মেনটেন করতে হয়। এবারে এখানে একটা পোস্ট করার জন্য নিউ পোস্টে একটা ক্লিক করব। আমরা এখানে পোস্ট করার জন্য আমাদের একটা ছবির প্রয়োজন হবে। কোন ছবি? এখন যে দলের খেলা চলছে সেই দলের একটা লাইভ চলাকালীন ছবির প্রয়োজন হবে। মনে করেন এখন খেলা চলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের, তো এইটা মনে করেন শ্রীলঙ্কা এবং বাংলাদেশের একটা বর্তমান লাইভ ম্যাচ চলছে, সেখানের একটা ছবি আপনি জাস্ট এই ছবিটাকে ডাউনলোড করে নিলেন। এখন কথা হলো আপনি এই ছবি কোথায় পাবেন?
আপনি ফেসবুকে ঢুকলে যদি লাইভ ম্যাচ লিখে সার্চ করেন, তাহলে যে দলের লাইভ চলছে সেই দলের একটা লাইভ চলাকালীনের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সেই স্ক্রিনশটটা জাস্ট এখানে পোস্ট করে দিবেন। দেখেন কিভাবে, আমি জাস্ট ইমেজ অপশনে গেলাম, এখানে আপলোড ফ্রম কম্পিউটারে গেলাম এবং আপলোড ফ্রম কম্পিউটারে যেয়ে ব্রাউজ অপশনে একটা ক্লিক করলাম। ব্রাউজ অপশনে ক্লিক করার পরে এখানে ডাউনলোডে চলে আসলাম এবং আমি যে ছবিটা ডাউনলোড করলাম সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিলাম। ছবিটা সিম্পলি আমার এখানে আপলোড হয়ে যাবে। জাস্ট দেখুন, এই যে দেখুন ছবিটা সিম্পলি এখানে আপলোড হয়ে গেল। এখানে আমি উপরে লিখে দিব Sri Lanka, Sri L A N K Sri Lanka versus Bangladesh, B A N G L A D E S Bangladesh, L I live M A T C S live match today. Okay, আমি এটা লিখে দিলাম, T O D A Y D A Y, এটা আমি লিখে দিলাম Sri Lanka versus Bangladesh live match today, মানে আজকে তো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার লাইভ ম্যাচ রয়েছে। এবং এখানে আমি শ্রীলঙ্কা বাংলাদেশের একটা ছবি দিয়ে দিলাম, লাইভ চলাকালীন ছবি। আমি বলেছি আপনারা এই ছবিটা কিভাবে আনবেন। ফেসবুকে প্রবেশ করবেন, যখন লাইভটা শুরু হবে ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে ছবিটা আসার পরে আমরা নিচের দিকে একটা বাটন অ্যাড করব। দেখেন এখানে জাস্ট আমি একটা বাটন অ্যাড করতেছি। এই যে নিচের দিকে আমি একটা বাটন অ্যাড করব, বাটনটার নাম হলো প্লে নাও বাটন। আমি প্লে নাও বাটনটাও গুগলে পেয়ে যাব। আপনি জাস্ট গুগলে চলে আসবেন এবং লিখবেন P L A Y play now button লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে এরকম অনেক প্লে নাও বাটন পেয়ে যাবেন। একটা বাটন ডাউনলোড করে আপনি পিএনজি করে নেবেন। আমার সিম্পলি পিএনজি করা রয়েছে, আমি এটা আপলোড করে দিচ্ছি। এখানে দেখেন এই ইমেজ অপশনে ক্লিক করলাম, আপলোড ফ্রম কম্পিউটারে আবার ক্লিক করলাম অ্যান্ড ব্রাউজ অপশনে একটা ক্লিক করলাম। এই যে দেখুন, এই যে আমার প্লে নাও বাটন বা ওয়াচ নাও বাটন একই কথা। প্লে নাও বাটন দিতে পারেন, ওয়াচ নাও বাটন দিতে পারেন, একটা দিলেই হয়। তো আমার এই বাটনটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এই যে দেখেন ওয়াচ নাও বাটন, মানে এখানে ক্লিক করলেই দেখা যাবে। এবার এটাকে একটু সাইজটা ছোট করে নেব যাতে একটু প্রফেশনাল লাগে। মোটামুটিভাবে আমাদের কিন্তু একটা পেজ তৈরি হয়ে গেল। এবার এই ওয়াচ নাও বাটনে আমরা একটা লিঙ্ক অ্যাড করব, যে লিঙ্কে ক্লিক করলেই তারা সরাসরি খেলা দেখতে পারবে। এবার লাইভ টিভি অ্যাড করার জন্য আমি আপনাদের একটা ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে এবং এই পেজে ফুটবল, ক্রিকেট থেকে যত ধরনের স্পোর্টস রিলেটেড টিভি আছে সব এখানে রয়েছে। আপনি যে টিভিটার লিঙ্ক ওখানে দিবেন সেই টিভিটির উপরে ক্লিক করবেন। আমি একটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন ওয়াচ অপশন রয়েছে, ওয়াচ অপশনের উপরে ক্লিক করলে কিন্তু এখানে সরাসরি কিন্তু লাইভ স্ট্রিমটা চলে আসবে। ওয়াচ বাটনে ক্লিক করার পরে আমাদের কিন্তু সরাসরি এখানে খেলা প্লে হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এই পেজের লিঙ্কটা কপি করবেন। বলে রাখছি, ওয়াচ বাটনে ক্লিক করার পরে প্রথম দুই একবার কোনো অ্যাডসের মধ্যে নিয়ে যেতে পারে, তিনবার এবার ক্লিক করলেই এই পেজে নিয়ে আসবে। আপনি জাস্ট উপর থেকে এই পেজের লিঙ্কটাকে আপনি কপি করবেন। কপি করার পরে আপনি সেই আপনার ওয়াচ নাও বাটনের উপরে এসে ক্লিক করে উপরে একটা লিঙ্ক নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করে এখানে যে লিঙ্কটা থাকবে এটাকে রিমুভ করে দিয়ে আপনি এইমাত্র যে লিঙ্কটা কপি করলেন এটা এখানে অ্যাডজাস্ট করে জাস্ট অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে দিয়ে এটাকে পাবলিশ করে দিবেন।
ওকে, আমি এটাকে পাবলিশ করে দিলাম। পাবলিশ করার পরে এবার আমি আমার ওয়েবসাইটকে একটু রিফ্রেশ দিচ্ছি। দেখেন এখানে পোস্টটা চলে আসবে। এই যে দেখেন শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ। এবার আমি জাস্ট এইটার মধ্যে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন watch now button. Watch now বাটনে একটা ক্লিক করলে কিন্তু আপনার সামনে এই লাইভ ম্যাচটা কিন্তু চলে আসতেছে। এই যে দেখেন লাইভ ম্যাচ কিন্তু চলে আসলো। সিম্পলি এখন এখানে কিন্তু লাইভটা স্টার্ট হয়ে যাবে। আমরা জাস্ট একটু অপেক্ষা করলে এখানে লাইভটা আমরা দেখতে পারবো। এই যে দেখুন এখানে কিন্তু লাইভটা চলছে। এই লাইভটা অলরেডি আমাদের কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এবারে এখানের আমাদের মূলত পদ্ধতিটা কি? পদ্ধতিটা হলো আমরা যখন এই ওয়েবসাইটটাকে তৈরি করব, আমি যে ভিডিওটার কথা বলেছি, অর্থাৎ এই ভিডিওটা দেখলে আপনারাও আপনার ওয়েবসাইটে অ্যাডস বসাতে পারবেন। এখানে আপনারা সোশ্যাল বার এবং পোপন্ডার নামের দুইটা অ্যাড মাস্ট ইউজ করবেন এবং উপরের দিকে একটা ব্যানার অ্যাড ব্যবহার করবেন। আমি অ্যাডগুলো রিমুভ করে রেখেছি আপনাদের ভিডিওটা সুন্দর মতো শেয়ার করার জন্য, অ্যাড হলে প্রবলেম হতো এই জন্য। তো এখানে আপনি যখন সোশ্যাল বার এবং পোপন্ডার অ্যাড করবেন, যখন কেউ ওয়াচ নাও বাটনে ক্লিক করবে তখন তাদের প্রথম ক্লিকটা একটা অ্যাডসের মধ্যে চলে যাবে। ঠিক যেরকমভাবে আপনারা এখান থেকে একটা লাইভ চালাতে গেলে যেরকমভাবে অ্যাডস হলো, ঠিক সেরকমভাবে আপনার ওয়েবসাইট থেকেও ওই লাইভটা দেখতে গেলে তাদের সামনে একটা অ্যাডস হবে। প্রথম ওয়াচ নাও বাটনে ক্লিক করলে একটা অ্যাডসে নিয়ে যাবে এবং তারপরে এখানে একটা সোশ্যাল বার অ্যাড শো করবে এবং তারপরে এখানে ব্যানার অ্যাড শো করতে থাকবে। তারপরে আপনি যখন ক্লিক করবেন দ্বিতীয়বার, তখন মূলত লাইভটা প্লে হবে। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটায় আমরা মূলত মানুষকে অ্যাডস দেখাবো এবং এই সিস্টেমটা অ্যাডস দেখালেই কেবলমাত্র আমাদের কিন্তু ব্যালেন্স যুক্ত হবে। এবারে আসেন আমরা এই লাইভটা ফেসবুকে কিভাবে শেয়ার করব। এজন্য আমরা আমাদের এই যে পোস্ট করলাম না, ভালোভাবে দেখেন পোস্ট কোন পোস্ট, এরকম পুরো ওয়েবসাইটের লিঙ্ক না, জাস্ট এই যে আলাদা একটা পোস্ট করলাম না, এই পোস্টের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই পোস্টের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। আমি জাস্ট সিম্পলি কপি করে নিলাম। কপি করার পরে এবারে আপনি ফেসবুকে চলে আসবেন। এবার এসে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করবেন। আপনি ফেসবুক গ্রুপের মধ্যে চলে যাবেন। গ্রুপের মধ্যে আসার পরে এখানে একটা গ্রুপ নেম দিবেন। তা আমি দিলাম L I V E live C R I C K E T live cricket নামের আমি একটা গ্রুপ তৈরি করতেছি। জাস্ট এবার আমি এটাকে পাবলিক করে রাখবো অ্যান্ড এখানে আমি ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দিলাম। সিম্পল ক্রিয়েট অপশনে ক্লিক করার একটু সময় অপেক্ষা করলেই আপনি দেখবেন একটা গ্রুপ তৈরি হয়ে যাচ্ছে আপনার জন্য। এই যে একটা গ্রুপ তৈরি হয়ে গেল। এবারে এই গ্রুপে আমি একটা পোস্ট দিব। দেখেন এখানে লিখব যে live T O D A Y today M A T C H match. আজকে কাদের ম্যাচ? আজকে হলো বাংলাদেশ এবং এখানে আপনি জাস্ট একটু ইমোজি টিমোজি দিবেন, ঠিক আছে? আজকে হলো B Bangladesh versus Sri L A N K Sri Lanka. এটা লিখে, আচ্ছা সরি, যাই হোক যেটা হয়েছে হয়েছে, এরকমভাবেই দেখা দিচ্ছে। এটা লিখে আপনি জাস্ট একটা টি ইমোজি দিয়ে দেবেন। এবার আপনি কি করবেন, আপনার লিঙ্কটা এখানে দিয়ে দেবেন, আপনি যে লিঙ্কটা কপি করলেন এই লিঙ্কটা দিয়ে একটু সময় অপেক্ষা করবেন, যাতে এখানে একটা লোড নিবে, একটা পিকচার লোড নিবে। এই যে দেখেন লোড নেওয়া হয়ে গেল। এবারে আপনি এখানে জাস্ট এটাকে পোস্ট করে দিবেন। ছবিটা লোড নেয়নি, হয়তো একটু টাইম লাগছে, যাই হোক আমি তারপর পোস্ট করে দিচ্ছি। এখানে এরপরে আপনি এটাকে সরাসরি পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লাইভ চলাকালীনের জন্য একটা পোস্ট ক্রিয়েট হয়েছে। এখানে আরও সুন্দরভাবে এই পোস্টগুলো করা যায়, যেরকম আপনি এখানে নিজেই একটা ছবি ইউজ করবেন, ছবি সহ একটা পোস্ট করবেন, বা অনেক ওয়েবসাইট রয়েছে যেখানে image to link to image করা যায়, শুধু ছবি থাকবে, ছবির উপরে ক্লিক করলেই এখানে নিয়ে যাবে। এখন লোকজন কি করবে, আপনি এটাকে জাস্ট কি করবেন, শেয়ার করে বিভিন্ন গ্রুপে দিয়ে দিবেন। বিভিন্ন গ্রুপে দেওয়ার পরে লোকজন যখন লাইভটা দেখতে যাবে তখন তারা কি করবে, এটার উপর একটা ক্লিক করবে। এটার উপরে ক্লিক করলেই কিন্তু তাদের অটোমেটিকলি আমাদের এই পেজে নিয়ে আসবে এবং এই পেজে আসার পরে তাদের উপরে নিচে চারপাশে অ্যাডস হবে, যার জন্য আপনার আপনি যেটা চাচ্ছেন সেটাও হয়ে গেল। তারপরে তারা কি করবে, তারা লাইভ দেখার জন্য ওয়াচ নাওতে ক্লিক করলে সরাসরি একটা অ্যাডসের উপরে ক্লিক পড়ে যাবে, যেহেতু পোপন্ডার অ্যাডস বসানো থাকবে। ক্লিক করার পরে তারা সেকেন্ড ক্লিক যখন দিবে তখন তারা এখান থেকে সরাসরি লাইভও দেখতে পারবে। তার মানে তারা লাইভও দেখতে পারলো এবং আপনি যে সিস্টেমটা করেছেন, আপনি যেটা চেয়েছেন সেটাও হয়ে গেল। এরকমভাবেই মূলত আপনি এই লাইভগুলো গ্রুপে শেয়ার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।